আমার মুসলমান বন্ধু মনে রাখবেন কোরআন মানুষকে দিকে নিয়ে এই মানুষকে প্রতি আহ্বান করে যদি কোরআন ধারণ করতে পারি যদি কোরআন লালন করতে আর কোরআন থেকে দূরে থাকলে আমার আপনার কোনো সুযোগ নাই আমার আপনার মতো হতবাকা দুনিয়ার বুকে আর কেউ নাই কোরআন ধরো কোরআন কোরআন দিয়ে জীবন করো কোরআন ধরো কোরআন পড়ো কোরআন দিয়ে জীবন গরো জীবন হবে সুন্দর মধুময় কোরআন পূর্বে কোরআন তার জন্য কল্যাণময় হবে কোরআন পূর্বে তার জন্য কোরআন হেদায়তের কারণ হবে কোরআন ঘরে ওই ঘর নূরে নুরান্বিত হয়ে যাবে কোরআন সমাজের মধ্যে চালু হয়ে যায় সমাজ নূরে নূরান্বিত হয়ে যাবে আলোয় আলোকিত হয়ে যাবে এই কোরআন যদি রাষ্ট্রের মধ্যে পরিচালিত হয় ওই রাষ্ট্র সুন্দর হয়ে যাবে রাষ্ট্রের মধ্যে নুরে নূরান্বিত হয়ে যাবে রাষ্ট্রের মানুষগুলো ভালো হয়ে যাবে চুরি থাকবে ডাকাতি থাকবে না চিন্তাই থাকবে না রাহানি থাকবে না কোন কিছুই থাকবে না কোরআনের পাওয়ারতো কোরআনের পাওয়ার তো প্রতিটা মানুষকে হেদায়েতের মধ্যে নিয়ে আসবে আমাকে আপনাকে সুন্দর একটা জিব্বা দান করেছেন অথচ এই জীব্বাটাকে আমরা বেজাগায় বেজাগ অজাগায় অস্থানে অপাত্রে আমরা এই জিব্বাকে ব্যয় করি আমরা গিবতে লিখে থাকি শেখাতে লিখে থাকি আমরা সুগল খুতে লিখে থাকি মিথ্যা কথায় লিখে থাকি প্রতিটা মুহূর্তে আমার আপনার এই জিব্বাটাকে অপচয় অপাত্রে ব্যবহার করছি অথচ এই জিব্বা আমার আপনার জন্য জাহান্নামের কারণ হবে আমার আপনার জন্য সবচেয়ে বড় বিপদের কারণ হবে জিব্বা আল্লাহকে সাক্ষী দেবার লাগু তুমি তো আমাকে দিয়েছ কিন্তু সে তো আমাকে সঠিক পথে ব্যয় করে নাই মন চেয়েছে আমাকে গালি দেওয়ার প্রয়োজন আমি জিব্বাটাকে ঠাস করে ব্যবহার করেছে কাউকে অপবাদ দেওয়ার মন চেয়েছে আমি জিব্বাটাকে ব্যয় করে ফেলেছে অঙ্কু আল্লাহ শুধু তাই নয় তুমি আমাকে দিয়েছ তার প্রয়োজন ছিল জায়গা জমিনের বিষয় কাউকে সে মিথ্যা কথা বলবে জিব্বাটাকে ব্যয় করেছে কাউকে অসম্মানিত করার প্রয়োজন মনে করছে এই জিব্বা অসম্মানিত করেছে শুধু তাই নয় গল্লা ক্ষমতার দাপট দেখাইবার জন্য মনে চাইছে দুই একটা কথা বলে ফেলি ঠাস করে বলে ফেরেছে সমাজের ভিতরে সমাবেশের ভিতরে মাহফিলের ভিতরে বিভিন্ন জায়গায় এই যে দেখেন না ক্ষমতার ভিতরে ছিল কতজন ক্ষমতায় ছিল আজকে ক্ষমতায় তারা নাই ক্ষমতা থেকে চলে গিয়েছে জিব্বাকে তারা অপাত্রে ব্যবহার করেছে কন্ট্রোল করতে পারে নাই কন্ট্রোল না করতে পারলে যে কোনো ব্যক্তি যে কোনো মুহূর্তে অদোপতন অপদস্থ অপমানিত লাঞ্ছিত অপদস্থ হতেই হতেই থাকবে এই জন্য জিব্বার এত দাম এত দাম জিব্বা একটু লুট হয়ে গেলেই কিন্তু আপনার জীবনের মোর ঘুরে যাবে আর এই জিব্বাকে যদি আপনি সঠিক পথে ব্যয় করেন জিব্বাটাকে আপন স্থান থেকে লাড়িয়ে লারিয়ে যদি আপনি প্রতিমূর্ত বলেন গো তুমি এত দামি জিব্বা দিয়েছ কথা বলি এত সুন্দর কথা বলতে পারতাম না কথা বলতেছি আমার সন্তানকে আমি বাবা বলে ডাকি আমার মাকে আমি মা বলে ডাকি আমার বাবাকে আমি বাবা বলে ডাকি আমার স্ত্রীকে প্রাণ প্রিয় বলে ডাকি কত সুন্দর তুমি সুযোগ দিয়েছ বুঝার ক্ষমতা দিয়েছ জানার ক্ষমতা দিয়েছ জিব পকে আপন স্থানে ব্যয় করতেছি আল্লাহ তুমি আমাকে দান করেছো তুমি যদি না দান করতে সম্ভব ছিল না আল্লাহ বলে বান্দা তোর তো আমি জিব্বা দিয়েছি এই জিব্বা দ্বারা কি মনে চায় না একটু আমার যাওয়া যে কালাম রয়েছে যে কালাম পড়লে মানুষের দিল পরিষ্কার হয়ে যায় যে কালাম পড়লে মানুষের অন্তর পরিষ্কার হয়ে যায় অন্তর সাফ হয়ে যায় ব্রেন ক্লিয়ার হয়ে যায় চলাফেরা সুন্দর হয়ে যায় জীবন আদর্শ হয়ে যায় আমি এত সুন্দর করে ডেকোরেশন করে একটা সাবজেক্ট তোমাদের নিকট পেশ করে দিয়েছি একটু পরোনা সকাল সন্ধ্যা আমার সাথে কথা বলো আল্লাহ বলেন আমার সাথে কথা বলবি তো প্রত্যেক অক্ষরে আমি আল্লাহ দশ নিকি করে দান করবো সুহান আল্লাহ প্রত্যেক জায়গায় জায়গায় আপনাকে নিকি পরিবর্তন করে আল্লাহ সুবাহান হুয়া তালা দিতেই থাকবেন দিতেই থাকবেন এই কিতাব তো আল্লাহ তালা নাজিল করেছেন আমাকে আপনাকে গবেষণা করার জন্য আমাকে বুঝার জন্য আমাকে আপনাকে বুঝার জন্য চিন্তা করার জন্য আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন আল্লাহ তালা পবিত্র কোরআন করিম বলেন আমার ভাইরা الله تعالى قبطر قرآن الكريم جنا كتاب أنزلناه إليك ليدبروا آياته وليتذكر أولو الألباب أمار بندو الله تعالى آيات كريم এটা এমন একটা কিতাব এটা এমন একটা দামি কিতাব ওগো পয়গাম্বর ওগো হাবীব আমি আপনার উপর নাজিল করেছি যাতে করে মানুষগুলো আমার এই কিতাব নিয়ে গবেষণা করে আমার এই কিতাব নিয়ে চিন্তা করে আমার এই কিতাব নিয়ে পর্যালোচনা করে আমার এই কিতাব এমন একটা কিতাব যেই কিতাব যদি মানুষ যদি তার জীবনে লাগায় তার জীবন সুন্দর হয়ে যাবে তার পরিবার যদি ব্যবহার করে পরিবার সুন্দর হয়ে যাবে তার ব্যক্তি জীবন যদি ব্যবহার করে তার ব্যক্তি জীবন সুন্দর হয়ে যাবে তার সমাজ যদি এই কিতাব ব্যবহার করে সমাজটাও সুন্দর হয়ে যাবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমার এই কিতাব যদি ব্যবহার করে কোনো সোর থাকবে না কোনো ডাকার থাকবে না কোনো দেশদ্রোহী থাকবে না কোনো ধরনের কোনো বিশৃঙ্খলতা হবে না আমার এই একটা কিতাব যেই তাপ যদি কেউ pore তার জন্য হেদায়াতের রূপ হয়ে যায় আমার বন্ধু এই কিতাবের মতো দামি কোনো কিতাব নাই যে কিতাবের প্রতিটা অক্ষরের এত দাম নামাজের ভিতরে আপনার জন্য আল্লাহ কত গুণ সব বাড়িয়ে দিবেন আপনি নামাজ ছাড়া পড়বেন আল্লাহ প্রত্যেক অক্ষরে অক্ষরে আল্লাহ তালা দশ নিকি করে দান করবেন রে ভাই এই কিতাব আমার আপনার সন্তানকে পড়া সন্তানকে শিক্ষা দে প্রাথমিক পর্যায়ে সন্তানকে জানিয়ে দাও এই সন্তান যদি কোরআন শিখে তুমি সন্তান তুমি বাবা হয়ে যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইবা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই বা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইবে রে ভাই সন্তান তোমার কবরের পাশে বসে বসে তোমার জন্য কোরআন করবে তোমার ঘরের ঘরের পাশে বসে বসে তোমার জন্য কোরআন তেলাওয়াত করবে যখন খাটিয়া আস্তে আস্তে দূরে সরাবে সন্তান তোমার জন্য দোয়া করবি আল্লাহ আমার বাবা আমার জন্য কত কষ্ট করেছে ছোটবেলায় আমার বাবা মা আমাকে লালন পালন করেছে গো বোধ আমাকে কোরআন শিক্ষা দিয়েছে আজকের দিনে আমার বাবা নাই আমার মা নাই ওগো আল্লাহ সন্তান ডেকে ডেকে বলবি আল্লাহকে রব্বানা আতিনা ফিদুনিয়া আহ মা র ভাইয়া ও বন্ধু আল্লাহ তা নিকর সন্তান দোয়া করবে আল্লাহ গো আমার বাবা মা দেখুন দুনিয়ার বুকে বেকিম বেসেছিলো আমাকে কোর আন শিক্ষা দিয়েছে আমাকে নবীর হাতী শিক্ষা দিয়েছে গল্ল আমাকে আদর্শ বানাইবার চেষ্টা করেছে আল্লাহ আমার বাবা মাকে মাফ করিয়া দিন এই কোরআনে বনে কিতাবি কিতাব বান্দাদের জন্য নূর স্পষ্ট নূর হবে বান্দাদের জন্য اللہ تعالیٰ پویتر قرآن کریم جنیدان کتاب انزلناه الیک قد جا اکم من اللہ نور و کتاب مبین আল্লাহ তালার পক্ষ থেকে এমন এক কিতাব যে কিতাব হলো সুস্পষ্ট একটি কিতাব বান্দাদের জন্য নূর বান্দাদের জন্য হেদায়তের কারণ হবে এটা এমন এক কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র কোন ভুল কেউ ধরতে পারে না কেউ আমার পর্যন্ত কেউ পারবেও না কত হাজার হাজার মানুষ কত ইয়াহুদি খ্রিস্টান এই কিতাবের ভিতরে ভুল ধরবার জন্য চেষ্টা করেছি কিন্তু আজও পর্যন্ত একটা ভুল ধরতে পারা নাই বরংশ ইন্ডিয়া থেকে নিয়ে শুরু করে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তরে পৃথিবীর কত জায়গায় কত বড় বড় মনসী এই কোরআন গবেষণা করতে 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 কালিমা কালিমাপুরি সকলে কালিমাপুরি মুসলমান হয়ে গিয়েছে সকলে আমার সাথে বলুন না লা

যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই আল্লাহ তালা সরাত বকারের ভিতরে জানিয়ে দেন কিতাব এটি এমন একটা কিতাব যেই কিতাবের ভিতরে বিন্দু মাত্র কোনো ভুল নাই বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই বরং সো হুদিল মুতকিন মুমিন বান্দাদের জন্য মুমিন বান্দাদের জন্য জন্য আমি আল্লাহ তালা হেদায়াত স্বরূপ হিসেবে নাজিল করেছি বলুন না সুবহান আমার মুসলমান বন্ধু কত বড় কিতাব

রয়েছে মুহাম্মদকে হত্যা করার জন্য হজরত মোর দৌড়িয়ে চলে গেলেন হজরত মোর তোর নিয়ে দৌড়ে চলে যা যাওয়ার মধ্যে প্রতিমধ্যে জানতে পারে তার বোন ইসলাম গ্রহণ করেছে এই কথা শুনতে শুনতেই হজরত মোর প্রতি পথ থেকেই পথের মাঝখান থেকেই হজরত তার বাসায় চলে যায় বাসায় গিয়ে দেখে বোন কোরআনবাদ করে অহামা আ। লি তেশ বলুন আকবর আমার মুসলমান বন্ধু এই কোরআন তেল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার পুনরায় চলে গেলেন হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে সাদের সাথে বললেন ওগো মুহাম্মদ ওগো আখিরী নবী ওগো सरदार আপনি আমাকে ইসলামের ভিতরে পদার্পণ করান আমাকে ইসলাম গ্রহণ করি আমাকে সবচেয়ে বড় নিয়ামতের অন্তর্ভুক্ত করিয়া দেন হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাম কালিমা পুরি হজরত মোর কে মুসলমান বানিয়ে দিলেন বলুন শুভানম্ব আমার বন্ধু আল্লাহ তালা পবিত্র কোরআন

হয়ে যায় সমাজ নূরে নূরান্বিত হয়ে যাবে আলোয় আলোকিত হয়ে যাবে এই কোরআন যদি রাষ্ট্রের মধ্যে পরিচালিত হয় ওই রাষ্ট্র সুন্দর হয়ে যাবে রাষ্ট্রের মধ্যে নুরে নূরান্বিত হয়ে যাবে রাষ্ট্রের মানুষগুলো ভালো হয়ে যাবে চুরি থাকবে না ডাকাতি থাকবে না চিন্তাই থাকবে না রাহাজানি থাকবে না কোনো কিছুই থাকবে না কোরআনের পাওয়ার তো কোরআনের পাওয়ার তো প্রতিটা মানুষকে হেদায়তের মধ্যে নিয়ে আসবে कुरानेर तो पावर এই কোরআন লালন পালন করার কারণে কত জন দুনিয়ার বুক থেকে বিদায় নেওয়ার পূর্বে কত কাফের ছিল কত মুশিক ছিল ইসলামে পদারোপ এই কোরআন কত মানুষ পরে পরে কত হাফিস আন্তনাদ করে করে আজও পর্যন্ত দুনিয়ার বুকে আমাকে আপনাকে সার্ভিস দিয়ে যায় গভীর রজনীতে আল্লাহ তাহলার কোরআনওয়াদ করে மலிக மலிகமா আপনি আমাকে সুযোগ দিয়েছেন কোরআন তেলোয়াত করার জন্য আমাকে সুযোগ দিয়েছেন কোরআন পড়বার জন্য আমাকে সুযোগ দিয়েছেন কোরআন জবান দ্বারা পরিপূর্ণ আপনাকে স্মরণ করবার জন্য আল্লাহ গু যেই মহল্লার ভিতরে আমাকে কোরআন পড়ার সুযোগ করে দিয়েছেন এই মহল্লাকে আপনি কবুলার মঞ্জুর করিয়ে নেন আমার মুসলমান বন্ধু মনে রাখবেন কোরআন মানুষকে হেদায়তের দিকে নিয়ে যাঙ্গাই এই কোরআন মানুষকে আল্লাহর প্রতি আহ্বান করে যদি কোরআন ধারণ করতে পারে যদি লালন করতে পারি রে ভাঙ আর কোরআন দূরে থাকলে আমার আপনার কোনো সুযোগ নাই আমার আপনার মতো হতবাকা দুনিয়ার বুকে আর কেউ নাই আন্ধর ধরো কোরআন পড়ো আন দিয়ে জীবন গর আন ধরো কোরআন পড়ো পর দিয়ে জীবন করো জীবন হবে সুন্দর মধুম এই জন্য আল্লাহ নিকট দোয়া আল্লো দুনিয়ার বুকে আমাকে যতদিন হায়াতন করেন যতদিন আপনি আমাকে জীবিত রাখেন আল্লাহ চোখের জুতি আপনি বাড়াই দিয়েন আল্লাহ দেখি দেখি আপনার কোরআন তেল করতে পারি আমার কানটাকে আপনি ভালো রাখেন যাতে করে কোরআন পড়তেও যদি না পারি কান দ্বারা শ্রবণ করি কান দ্বারা সব অর্জন করতে পারি ও গো বাবু শুধু তাই নয় আপনি আমাকে কোরআনের পাওয়া দিন গল যদি নিজে না পড়তে পারি চোখ দ্বারা দেখি দেখি যেতে আপনি আমি আপনার কলাম দেখতে পারি আল্লাহ গো আপনি আমার শরীরটা ভালো রাখিন যাতে করে আমি আঙ্গুল দ্বারা হাটা বুলাইবার পারি ও গো শুধু তাই নয় কোরআনের পাখিদেরকে আমি ভালোবাসতে পারি আপনি আমাকে তৌফিক দান করুন কোরআন থেকে ইশরের কোনো সুযোগ নাই কেননা কোরআন শুধু এক জায়গায় নয় আর ও সি থেকে নিয়ে শুরু করে পৃথিবীর বুকে সর্বোত্তম ইবাদত নামাজ নামাজের সময় প্রতিটা রাকাতে রাকাতে আল্লাহকে শরণ করতে হয় সর্বপ্রথমে শুরু হয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন الرحمن الرحيم مالك يوم الدين দিন ও মালিক আপনি সবচেয়ে বড় রকমান আপনি হলেন রহিম আপনি অসংখ্য জগতের প্রতিপালক আপনি হলেন দিক আপনি হলেন বিচার দিবসের প্রতিপালক আল্লাহ গো আমি নামাজ দাঁড়িয়েছি আপনি আমার নামাজ খানা কবুলের মঞ্জুর করিয়ে নান আল্লাহ তালা বান্দার প্রতিটা কথায় জবাব দিয়ে দিয়ে বান্দাকে সারপ্রাইজ করে বান্দার নামাজ থেকে আল্লাহর নিকট গ্রহণ করে নেন বান্দার জন্য এই নামাজের বিনিময় আল্লাহ তাআলা যে নিআমত দান করবেন জান্নাতের সবচেয়ে সুশোভিত ডেকোরেশন করা জান্নাত আল্লাহর সন্তুষ্ট চিত্তে নামাজ পড়লে আল্লাহ আপনাকে আমাকে জান্নাতের নিআমত দান করবে বলেন সুবহানাল্লাহ আর ভাইরা তালার হুকুম পালন করার ক্ষেত্রে প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে কোরআনের কার্যকারিতা রয়েছে কোরআনের প্রত্যেকটা বিধান রয়েছে আপনি কৃষি কাজ করবেন সেখানেও কোরআনের বিধান রয়েছে আপনি কর্মজীবনে যাবেন সেখানেও কোরআন রয়েছে চাকরি করবেন সেখানে কোরআনের প্রয়োগ রয়েছে আপনি যেই জায়গা যান না কেন ব্যবসা করবেন ব্যবসার মধ্যে কোরআনের প্রয়োগ রয়েছে আপনি রাষ্ট্র পরিচালনা করবেন সেখানেও কিন্তু কোরআনের প্রয়োগ রয়েছে আপনি যেই জায়গায় যান না কেন ওই জায়গায় এক আনের প্রয়োগ রয়েছে আপনি সুরি করবেন সুরিরও বিধান রয়েছে ডাকাতি করবেন ডাকাতিরও বিধান রয়েছে আপনি করবেন বিধান রয়েছে এই সব কিছু যদি রাষ্ট্র ক্ষেত্রে প্রয়োগ করি ওই রাষ্ট্রের ভিতরে কোনো ধরনের ফেতনা থাকবে না ফাঁসা থাকবে না বিশৃঙ্খলা থাকবে না উশৃঙ্খলা থাকবে না ওই রাষ্ট্র সুন্দরভাবে পরিচালিত হবে শুধু তাই নয় জেলা সুন্দরভাবে পরিচালিত হবে গ্রাম সুন্দরভাবে পরিচালনা সমাজ সুন্দরভাবে পরিচালিত হবে নিজের পরিবার পরিচালিত হবে এমনকি নিজ নিজে পর্যন্ত এত সুন্দরভাবে পরিচালিত হবে তার জীবন আল্লাহ তালা ধন্য করে তাকে দান করবে বলুন আনন্দ